না না না, আরে কি কোন এডি ফিটিং ফিটিং, কোনো ফ্যাট ম্যাট হাফা না। এ গরুটা আড়ারে, আমার বাইরেটা আড়াই দেখা গরুটা। এই রিজেক্ট মাল কিনে না সাইফুলে, বাতাকান্দি সাইফুল ব্যাপারী সবাই জানে রিজেক্ট মাল ব্যবসা। ওই গরু, এই এই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড, এই গরু, এই গরু, এই কি রে ভাই, কি রে আনিস, আরে আরে এদিকে যা, এদিকে যা, এদিকে যা, এদিকে যা, যা আয় ভাই সান। এই গরু, এই গরু, এই গরু, এই গরু, কোন রিজেক্ট মাল নাই আমার, কোনো রিজেক্ট মাল নাই। আরে আমরা লোক চিনি, এ আমরা লোক চিনি, বড় হলো চোদ্দশো বাইশ লোক কয়টা দাম চাইছে দিকান, আমরা লোক চিনি কে কোনটি কাটে। আল্লাহর নামের উপরে এটা একটা কাটলে আরেকটা বার হইব। এটা এটা তিন বছর ভালছে বেড়ায়।
ছশো।
আচ্ছা ঠিক আছে।